নবম দশম শ্রেণীর গণিতের পরিসংখ্যান অধ্যায় বা সতেরোতম অধ্যায়ের চার নং ক্লাসে তোমাদেরকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করেছি বক্স আকারে যত প্রশ্ন আছে এবং যত সমস্যা আছে সব সমস্যার সমাধান আমি তোমাদেরকে দিয়েছি এবং আমরা নিজেরা মনে হয় প্র্যাকটিসও করেছি। এখন আমি তোমাদের সামনে আলোচনা করব এই উপাত্ত আকারে যদি প্রশ্ন আসে, তোমাদের পরিসংখ্যান অধ্যায়ের মধ্যে দুই ধরনের প্রশ্ন আসে, একটা হচ্ছে বক্স আকারে প্রশ্ন আসে আর একটা হচ্ছে এরকম উপাত্ত আকারে প্রশ্ন আসে। আমি তোমাদেরকে বক্স আকারের সম্পূর্ণ নিয়ম হয়তো শিখিয়ে দিয়েছি। এখন আমরা আলোচনা করব এই বক্স উপাত্ত আকারে এভাবে প্রশ্ন আসলে, উদ্দীপক আসলে এই নিয়মের শুধু একটা নিয়ম শিখিয়ে দেব, বাকিগুলো আগের মতো করে প্র্যাকটিস করব, তাহলে বাকিগুলো সব শিখা হয়ে যাবে ইনশাআল্লাহ। এর মধ্যে আমি আজকে প্রথমে এই মনে করা অজীব রেখা নিয়ে আলোচনা করি। এই অজীব রেখার একটা নিয়ম শিখলে বা এখানে সাতটা প্রশ্নের গ্যারান্টি সহকারে তোমাদের আমি এই সাতটা প্রশ্ন দিয়েছিলাম। কিন্তু তোমরা একটা জিনিস মজার বিষয় কি জানো, প্রত্যেকটা সৃজনশীল অ্যানালাইসিস করো, প্রত্যেকটা সৃজনশীল অ্যানালাইসিস করলে এই সাতটার মধ্যে যে কোনো চারটা আছে, আমি গ্যারান্টি দিচ্ছি এটা তোমাদেরকে। এই সাতটা প্রশ্নের মধ্যে যে কোনো চারটা প্রশ্ন ওই যে কোনো বোর্ডের যে কোনো প্রশ্নের মধ্যে আছে, খ অথবা গ এর মধ্যে, ঠিক আছে? তো আজকে আমি মনে করো এই অজীব রেখা নিয়ে যদি অঙ্কন করি, তাহলে একটা নিয়ম শিখলে সবগুলোর আনসার তোমরা ইজিলি করতে পারবে। আমাদের বক্স আকারের সময় নিচে কয় ঘর হবে এটা আমরা উদ্দীপক দিকে বলে দিতে পারতাম, কিন্তু আমরা আমরা এখানে কি এখানে বলতে পারবো নিচে কয়টা ঘর হবে? জানি না আমরা। হ্যাঁ, তাহলে নিচে ঘরটা বাহির করার জন্য আমাদের অবশ্যই দুইটা জিনিস বাইর করতে হবে, একটা হচ্ছে পরিসর আর একটা হচ্ছে শ্রেণী সংখ্যা। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা দেখব এই উপাত্ত আকারে প্রশ্ন আসলে আগে একটা ছক দরকার। ছকের আগে আমাদের অবশ্যই দুইটা জিনিস দরকার, একটা হচ্ছে শ্রেণী সংখ্যা আর একটা হচ্ছে পরিসর। একটা হচ্ছে কি সংখ্যা? শ্রেণী সংখ্যা। শ্রেণী সংখ্যার সূত্র হচ্ছে পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যাপ্তি। এখন আমার পরিসরের মান অবশ্যই দরকার, পরিসরের মান, পরিসরের জন্য আবার পরিসরের সূত্র লাগবে। পরিসরের মধ্যে আবার দুইটা জিনিস দরকার, একটা হচ্ছে শ্রেণীর সর্বোচ্চ সংখ্যা আর একটা হচ্ছে সর্বনিম্ন সংখ্যা। তাহলে আমাদের এক কথায় সহজে সোজাভাবে এইভাবে উপাত্ত আকারে প্রশ্ন আসলে কয়টা জিনিস দরকার? সর্বোচ্চ সংখ্যা দরকার, সর্বনিম্ন সংখ্যা দরকার, তারপর পরিসর বাহির করতে হবে, তারপরে শ্রেণীর সংখ্যা বাহির করতে হবে, তারপরে যাই আমরা চক করতে পারবো, তারপরে আমরা কাজ করতে পারবো। আমি আবার বলতেছি, যদি এইভাবে উপাত্ত আকারে প্রশ্ন আসে, প্রথম কাজ হচ্ছে আমাদের সর্বোচ্চ সংখ্যা বাহির করতে হবে। তাহলে এখানে আমার সর্বোচ্চ সংখ্যা কত হতে পারে? তিয়াত্তর। সর্বোচ্চ সংখ্যা কত? তিয়াত্তর। এবং সর্বনিম্ন সংখ্যা কত? সর্বনিম্ন সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ।
তাহলে আমরা এখন পরিসর বাহির করব। পরিসরের সূত্র কি? সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস ওয়ান। I repeat, পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস ওয়ান। সর্বোচ্চ সংখ্যা হচ্ছে সেভেন্টি থ্রি মাইনাস সর্বনিম্ন সংখ্যা হচ্ছে ফর্টি ফাইভ প্লাস ওয়ান। তিয়াত্তর থেকে যদি আমরা পঁয়তাল্লিশ বিয়োগ করি তাহলে আঠাশ, আঠাশের সাথে এক যোগ করলে হয় উনতিরিশ। তাহলে আমার পরিসরের মান কত? উনতিরিশ। এখন আমাকে বাহির করতে হবে কি? শ্রেণী সংখ্যা। শ্রেণী সংখ্যার মধ্যে আমরা পরিসরের মান কত পেয়েছি? পরিসরের মান পেয়েছি মনে করো উনতিরিশ, এবং শ্রেণী ব্যক্তিটা অবশ্যই প্রশ্নে দেওয়া থাকবে। শ্রেণী ব্যক্তি মনে করে পাঁচ দেওয়া আছে। উনত্রিশকে পাঁচ দ্বারা ভাগ করলে আসে পাঁচ দশমিক আট। সর্বসম একটা চিহ্ন দিব, এই চিহ্নটাকে বলা হয় সর্বসম। পাঁচ দশমিক আট মানে কার কাছাকাছি? ছয়ের কাছাকাছি। তার মানে এখান থেকে আমরা কি শিখলাম? আমি জিনিসটা আবারও বলতেছি, শ্রেণী সংখ্যা কত পাচ্ছি? ছয়। তাহলে আমার নিচে কয়টা ঘর হবে? ছয়টা ঘর হবে। নিচে কয়টা ঘর হবে তার জন্য দরকার শ্রেণী সংখ্যা। আমি জিনিসটা আবার বলতেছি, যদি কোনো প্রশ্ন এভাবে বক্স আকারে আসে, যদি যে কোনো প্রশ্নের জন্য ক খ গ, মনে করো খ খ গ, অবশ্যই তিনটা প্রশ্ন থাকে না সৃজনশীল প্রশ্নের মধ্যে, কর মধ্যে যদি তুমি এগুলা কাজ করে ফেলো, শ্রেণী সংখ্যার মানটা বাইর করতে পারো, তাহলে খ অথবা গ এর মধ্যে লাগবে না। যদি তুমি খর মধ্যে বার করো তাহলে গর মধ্যে লাগবে না। এক কথায় এভাবে প্রশ্ন আসলে খুব মনোযোগ দাও, এটা খুব গুরুত্বপূর্ণ কথা বলতেছি। এভাবে প্রশ্ন আসলে, উপাত্ত আকারে প্রশ্ন আসলে ক খ গ এই তিনোটার মধ্যে শ্রেণী সংখ্যা একবার বাহির করলে হবে। শ্রেণী সংখ্যা আমরা পেয়েছি কত? ছয়। তাহলে আমাদের নিচে কয় ঘর হবে? ছয় ঘর। এবং পাশাপাশি কয় ঘর বলছিলাম? তিন ঘর। অজীবরেখা অঙ্কনের জন্য পাশাপাশি কয় ঘর লাগে? তিন ঘর। কি কি? শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। I repeat, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। কিন্তু কিন্তু প্রশ্নটা যদি এভাবে উপাত্ত আকারে আসে, প্রশ্নটা যদি এভাবে উপাত্ত আকারে আসে, তাহলে অবশ্যই অবশ্যই কি বাহির করতে হবে? একটা ঘর বাড়াই দিতে হবে। সেই ঘরের নাম কি? টেলি। I repeat, প্রশ্নটা যদি এভাবে আকার উপাত্ত আকারে আসে, আমাদের তিন ঘরের জায়গায় এক ঘর বাড়াই হবে চার ঘর, পাঁচ ঘরের জায়গায় এক ঘর বাড়াই হবে ছয় ঘর, চার ঘরের জায়গায় এক ঘর বাড়াই হবে সাত ঘর, মানে টেলিঘরটা বাড়াই হবে। কি আকারে প্রশ্ন আসলে? এই উপাত্ত আকারে প্রশ্ন আসলে। তাও কোথায় জানো? তাও যেখানে পরিসর এবং শ্রেণী সংখ্যা বাহির করব ওই প্রশ্নের মধ্যে। ফর এক্সাম্পল, আমি যদি কর মধ্যে যদি পরিসর এবং শ্রেণী সংখ্যা বাহির করি, তাহলে আমাকে গড় মধ্যে কিন্তু আর টালি লাগবে না। বুঝতে পারছো? যদি আমি কর মধ্যে এই কর মধ্যে পরিসর এবং শ্রেণী সংখ্যা বাহির করি, সেই ঘরের মধ্যে এক ঘর বাড়তে হবে টালি, তখন খ এবং গ এর মধ্যে টালি লাগবে না। যদি খর মধ্যে পরিসর এবং শ্রেণী সংখ্যা বাহির করি, তখন গ এর মধ্যে আর টালি লাগবে না, কিন্তু ক এর মধ্যে লাগবে। আমার কথা বুঝতে পারছো? এক কথায় সহজে সোজাভাবে যেখানে পরিসর এবং শ্রেণী সংখ্যা বাহির করব সেখানে অবশ্যই এক ঘর বাড়তে হবে, সেই ঘরের নাম কি? টেলি। টেলির কাজ কি জানো? টেলির কাজ হচ্ছে মূলত গণসংখ্যা বাহির করা। মানে এখানে তো গণসংখ্যা নাই, কিন্তু বক্স আকারে গণসংখ্যা ছিল, রাইট? কিন্তু এখানে গণসংখ্যা আছে?
নাই। তাহলে মূলত টেলির কাজটাই কি? টেলির কাজটাই হচ্ছে গণসংখ্যা বাহির করা। তাহলে এই ছকে কিভাবে শুরু করবে জানো? এই ছকটা শুরু করবে সর্বনিম্ন সংখ্যা দিয়ে। সর্বনিম্ন সংখ্যা কত আছিল আমার? পঁয়তাল্লিশ। সর্বনিম্ন সংখ্যা কত আছে? পঁয়তাল্লিশ। পাঁচ ঘর ব্যবধানে কত হয়? পাঁচ ঘর ব্যবধান বলছিলাম, এই শ্রেণী ব্যক্তি পাঁচ ধরছিলাম, এটা প্রশ্নে দেওয়া থাকবে শ্রেণী ব্যক্তি। তাহলে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ, পরের সংখ্যা পঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, উনষাট, ষাট, চৌষট্টি, পঁয়ষট্টি, তারপরে হচ্ছে উনসত্তর, সত্তর, চুয়াত্তর। আমার সর্বোচ্চ সংখ্যা কত ছিল? তিয়াত্তর। তিয়াত্তর কি এখানে ঢুকবে? অবশ্যই ঢুকবে, চুয়াত্তর পর্যন্ত আছে, তাহলে আর প্যারা নাই। তাহলে আমার কয়টা ঘর ছিল? ছয়টা ঘর। শ্রেণী সংখ্যা কত পেয়েছিলাম? ছয়। তার মানে আমার নিচে কয়টা ঘর হবে? ছয়টা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা ঘর পেয়েছি। সবসময় নামের জন্য একটা ঘর বাড়া দিতে, বাড়ায় ধরতে হয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, ওই নামের জন্য একটা বাড়ায় ধরছিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে কি দিয়ে শুরু করছিলাম? এই ছোট সংখ্যা দিয়ে শুরু করছিলাম, পাঁচ ঘর ব্যবধান ধরে ধরে, বুঝতে পারছেন? এখন হচ্ছে টেলি। এই জিনিসটা করতে যায়া কোনো বন্ধুর সাথে বান্ধবীর সাথে কথা বলবেন না পরীক্ষার খাতায়। কেন জানেন? এটা যদি একবার ভুল হয়ে যায় তাহলে শেষ, তাহলে পুরো অঙ্কটা কেটে দিতে হবে। এরকম একটা সেন্সিটিভ জিনিস। টেলি লেখার সময়, করার সময় কারোর সাথে কথা বলা যাবে না, খুব মনোযোগ দিয়ে করতে হবে। আমি যেভাবে শিখিয়ে দিচ্ছি ঠিক এভাবে করবা। তোমরা পরীক্ষার সময় লেখার সময় একটা হাত এই টেলির জায়গায় রাখবা, আর একটা হাত এই প্রশ্নের জায়গায় রাখবা। I repeat, একটা হাত থাকবে এই টেলির ঘরে, আর একটা হাত থাকবে এই প্রশ্নের ঘরে। এখানে আছে কত? ষাট। ষাট কোন ঘরে? এই ঘরে। তারপর আছে কত? পঞ্চাশ। পঞ্চাশ কোন ঘরে? এই ঘরে। তারপর কত? একষট্টি। একষট্টি কোন ঘরে? একষট্টি হচ্ছে এই ঘরে। তারপর হচ্ছে কত? আটান্ন। আটান্ন কোন ঘরে? আটান্ন হচ্ছে এই ঘরে। তারপর হচ্ছে তিপ্পান্ন। তিপ্পান্ন কোন ঘরে? এই ঘরে। তারপর আটচল্লিশ। আটচল্লিশ হচ্ছে এই ঘরে। তারপর হচ্ছে বায়ান্ন। বায়ান্ন কোন ঘরে? এই ঘরে। তারপর হচ্ছে তিয়াত্তর। তিয়াত্তর হচ্ছে এই ঘরে। আমি আস্তে আস্তে নিজে নিজে সবগুলা করে ফেলছি। এখন আমি বসাই দিচ্ছি যে সময় সাপেক্ষে আমি সময় কমানোর জন্য নিজে নিজে করে ফেলছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কিন্তু এখানে হয়তো দাগ দিতে হবে, না হয় হাত রাখতে হবে। এটা একবার ভুল করা যাবে না, একটা দাগ দিয়ে একটা উঠাইতে হবে, ঠিক আছে? ভুল করলে কিন্তু শেষ। তাহলে এখানে আমি কয়টা পাইছি? পাঁচ, তারপরে কত? আট, তারপরে হচ্ছে ছয়, তারপরে হচ্ছে চার, তারপরে হচ্ছে চার, তারপরে হচ্ছে তিন। এখন আমরা ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে করব? পাঁচ, তেরো, এটা পাঁচ বসাচ্ছি, পাঁচের সাথে আট যোগ করলে তেরো, তেরোর সাথে ছয় যোগ করলে উনিশ, উনিশের সাথে চার যোগ করলে তেইশ, তেইশের সাথে চার যোগ করলে সাতাশ, সাতাশের সাথে তিন যোগ করলে তিরিশ। ব্যাস, এতটুকু বুঝতে পারলে হয়েছে। একটু মনোযোগ দেন প্লিজ।
প্রথমে পরিসর বাইর করছি, তারপরে গণসংখ্যা, তারপরে হচ্ছে তিনটা ঘর লাগতো, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। এভাবে উপাত্ত আকারে থাকার কারণে গণসংখ্যা এটা না থাকার কারণে একটা ঘর বাড়ায় ধরছি, তার নাম হচ্ছে টেলি। এই টেলিটা বাইর করার পরে বাকিগুলো আশা করি বুঝতে পেরেছো। এখন গ্রাফটা কিভাবে আঁকবো, একদম আগের মতো, আগে যেভাবে ওই বক্স আকারের মধ্যে শিখেছিলাম ঠিক একইভাবে তোমরা এখানে গ্রাফটা করে দিবে নিচে দিকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন তোমরা তোমাদের গাইড থেকে যে কোনো একটা সৃজনশীল প্রশ্ন নিয়ে এইভাবে প্রশ্নটা খাতায় লিখা, তারপরে এই সাতটা প্রশ্ন নিয়ে যারা প্র্যাকটিস করো, তাহলে তোমরা বুঝতে পারবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য।